অ্যাকশন ক্যামেরা নাকি mobile phone, নতুনদের আসলে কোনটা কেনা উচিত? তো আপনারা আসলে অনেকেই চান একটু ভিডিও শ্যুট টুট করতে, একটু ব্লগিং করতে, একটু ফানি সিন শ্যুট করতে। এই জন্য আসলে আপনারা ডিসিশন নিতে পারেন না যে ভাই, অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই আমি কি একটা অ্যাকশন ক্যামেরা নিব নাকি একটা mobile phone নিব, একটু সাজেস্ট করুন। তো এই ভিডিওটা আপনাকে পুরোপুরি হেল্প করবো যে আপনি কোনটা নিতে চান সেই ডিসিশনটা নেওয়ার জন্য। প্রথমে আপনাদের মাইন্ড একদম পুরোপুরিভাবে সেট আপ করবেন। হোক আপনি তিন দিন, চার দিন, এক সপ্তাহ, এক মাস আপনি ভাইবা চিন্তা তারপরে সেট আপ করবেন যে আপনি আসলে কোন ধরনের ভিডিও করতে চান। তো আপনারা অনেকেই জানেন আমি আসলে একটা action camera D J I Osmo action four এটা কিনেও কিন্তু বিক্রি করে দিছি, তেরো থেকে পনেরো হাজার টাকা লসে বিক্রি করছি। শুধু শুধু জাস্ট অল্প কয়েকদিন, আমি তেমন ব্যবহারও করিনি, জাস্ট camera ভিডিও কোয়ালিটি কেমন এক মাসের মতো ছিল, কয়েকটা ভিডিও শ্যুট টুট হয়েছে, বাট পুরোপুরি সেল করে দিছি। আসলে না বুঝে কিনলে এরকমই হবে। এখন যদি আপনি না বুঝে একটা ফোন কিনেন, আপনার উদ্দেশ্য একটা, আপনি আপনার প্রয়োজন কোনটা আপনি বুঝতেছেন না, তো আপনি হুট করে একটা ফোন কিনে ফেললেন, তখন কিন্তু আপনার যে উদ্দেশ্য সেটা আসলে হবে না, বা লস দিয়ে বিক্রি করতে হবে। বা আপনি একটা অ্যাকশন ক্যামেরা নিলেন কিন্তু আপনি যা চাইছিলেন তা আসলে পান না বা পাইতেছেন না, তখন আপনাকে সেল করে দিতে হবে, যেটা আমার সাথে হয়েছিল। অ্যাকশন ক্যামেরাটা নিয়েছিলাম হচ্ছে আমি হচ্ছে টুকটাক একটু শ্যুট করি, আপনারা জানেন, পাশাপাশি ব্লগিংও করি। তো ব্লগিংয়ের চাইতে শ্যুটটা বা মাঝে মাঝে চাইতাম যে না একটু ফানি সিন করি। নতুন অবস্থায় আসলে আমাদের উদ্দেশ্যটা ওই রকম একদম সঠিক জায়গায় থাকে না, আমরা চাই এটা করি ওইটা করি, বিভিন্ন জিনিসই করতে চাই। তো সেই ক্ষেত্রে সেই সব জিনিস চিন্তা করে আসলে অ্যাকশন ক্যামেরাটা নেই। পরে দেখি যে অ্যাকশন ক্যামেরায় মানে ঘরের ইনডোর যে ভিউগুলা, আসলে অনেকেই বলবো বা আমার আগের ভিডিওটাতে অনেকে কমেন্ট করছে যে ভাই আপনি কি বলদ বা আপনার মাথায় বুদ্ধি নাই, অ্যাকশন ক্যামেরা দিয়ে কি কেউ ঘরের ভিতরে শ্যুট করে? আমার কাছে এত এত বেশি কমেন্ট আসছে যারা হচ্ছে ইনডোরের শ্যুটের জন্য বা নর্মালি একটু ফানি সিন শ্যুট করবো, ফানি ভিডিও, এইসব জিনিসের জন্য অ্যাকশন ক্যামেরা নিতে চায়। তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনার ভিডিওগুলো আপনি কোন পারপাসে করতে চান বা কোন ধরনের ভিডিও আপনি শ্যুট করতে চান। আপনি যদি ট্রাভেলিং বা ব্লগিং টাইপের কোনো ভিডিও শ্যুট করতে চান তাহলে হচ্ছে আপনি অ্যাকশন ক্যামেরা নেবেন। তারপরেও অ্যাকশন ক্যামেরা নেওয়া যায় না, কেন নেওয়া যায় না আমি বলতেছি। কিন্তু আপনি যদি চান যে ইনডোরে কিছু শ্যুট করব বা বাহিরে এমনি নর্মাল ব্লগ ট্লগ করবো, শ্যুট করব, বা মোটর রাইডিংয়ে মাঝে মাঝে শ্যুট টুট করবো, মানে একদম সব কিছু মিলে, তাহলে কিন্তু একটা mobile phone আপনার জন্য বেস্ট অপশন। এখন কথা হচ্ছে অ্যাকশন ক্যামেরা আপনি শুধু ট্রাভেলিং করতেছেন, মোটো ব্লগিং করতেছেন, সেক্ষেত্রেও আপনার কিছু কিছু ক্ষেত্রে অ্যাকশন ক্যামেরা নেওয়া উচিত হবে না, যত ভালো অ্যাকশন ক্যামেরাই হোক। কেন আমি এটা বুঝাই বলতেছি, ক্যামেরার ভিতরে ভিডিও কিন্তু তেমন এডিট করা যায় না। ভিডিওটা হচ্ছে আপনার হয় পিসিতে নিতে হবে, নয় ফোনে নিতে হবে, নিয়ে তারপরে হচ্ছে এডিট করতে হবে। আমরা যারা নতুন শুরু করি ম্যাক্সিমাম আমরা কিন্তু ফোনে নিয়ে এডিট করি বা ফোনে আমরা কমফোর্ট ফিল করি, পিসিতে তেমন আমরা কমফোর্ট ফিল করি না। তো আমরা হচ্ছে যখন একটা অ্যাকশন ক্যামেরা নিলাম, নেওয়ার পরে যখন এটা দিয়ে ফোর কে থার্টি এফপিএস বা সিক্সটি এফপিএস একটা ভিডিও শ্যুট করব, ওই ভিডিওটা হচ্ছে বেশি এমবিপিএস এর, অনেক বেশি এমবি হয়ে যায়। একটা পাঁচ মিনিটের ভিডিও যদি হয় প্রায় পাঁচ জিবির মতো হয়ে যায়। এই ভিডিওটা আমার কাছে একটা সাপোজ তিরিশ হাজার টাকা দামের ফোন আছে, তো এই ভিডিওটা আমি যখন তিরিশ হাজার টাকার সেটে নিয়ে হচ্ছে এটা এডিটিং টিডিটিং করতে যাব, এডিটিং করতে গেলে আসলে প্রপারলি এডিট করাই যায় না, এত পরিমাণ ল্যাগিং করে ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যায়। আমি নিজে ইউজ করছি, আমি জানি। আমার কাছে ছিল হচ্ছে আমার হাতের এই শাওমি ফোনটা, তো এটা কিন্তু খুবই ভালো একটা ফোন, এইট জিবি র্যামের একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর। তারপরেও এটার ভিতরে ফোর কে সিক্সটি এফপিএস, আমার thirty F P S, four K thirty F P S আমার হচ্ছে অ্যাকশন ক্যামেরার যে ভিডিওগুলো নিতাম প্রপারলি ভালোভাবে এডিট করাই যায় না, এত পরিমাণ ল্যাগিং করে আমি হচ্ছে ভিডিও এডিট করতেই পারি না, হয়ই না, ভিডিও হচ্ছে স্লো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আপনার হচ্ছে প্রথমত আপনার কাছে একটা ভালো ফোন অবশ্যই থাকতে হবে। আপনি যদি ট্রাভেলিং ব্লগিংয়ের জন্য অ্যাকশন ক্যামেরা নেনও, ওই ভিডিওগুলো নিয়ে আপনার তো এডিট করতে হবে, নর্মাল ফোনে কিন্তু হয় না। তো আপনার কাছে যদি মোটামুটি চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা দামের একটা ফোন থাকে, বা এক সময়ের ফ্ল্যাগশিপ সেট বর্তমানে দেখা গেল আপনি পঁয়ত্রিশ চল্লিশ দিয়ে কিনছেন, এরকম সেটগুলোও যদি থাকে, তাহলে হচ্ছে আপনি যদি ট্রাভেলিং মোটো ব্লগিং এইসব করেন তাহলে হচ্ছে আপনি অ্যাকশন ক্যামেরা নিতে পারেন। কিন্তু যারা নতুন তাদেরকে আমি বলবো যে নতুন নতুন একটু শখ থাকে বা একটু খুঁতখুঁতি ওঠে, আমারও উঠছিল। তো এরকম অবস্থায় আপনি হচ্ছে মানে আমরা তখন মাথায় কি ভাবি, আমি কি ভাবছিলাম, আমি এইটা চিন্তা করি যে একজন গ্রাহক বা একজন কাস্টমার অ্যাজ এ ইউজার নতুন, আমি যখন নতুন ছিলাম এটা ভাবছি, আপনারাও এটা ভাববেন। আমি ভাবতাম যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবো, এই ফোনটার ভিতরে পঞ্চাশ হাজার টাকার ভিতরেই কিন্তু সব কিছু, ফোনের ডিসপ্লে বলেন, camera বলেন, হার্ডওয়্যার, প্রসেসর, হ্যান ত্যান বকচক যা আছে ওভারঅল সব পাচ্ছি আমি পঞ্চাশ হাজার টাকায়। আর আমি যদি একটা camera কিনি, অ্যাকশন ক্যামেরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে, এটার ভিতরে আর কি পুরো ক্যামেরাটাতেই হচ্ছে পঞ্চাশ হাজার টাকা কস্ট করছে কোম্পানি, তার মানে এটা শুধু ক্যামেরাটার দামই পঞ্চাশ হাজার টাকা, তো এটা অবশ্যই ভালো হবে। হ্যাঁ, চিন্তাটা এটা আপনারাও করতে পারেন, আমিও করছি। কিন্তু এই ক্যামেরাতে হচ্ছে আপনি প্রথম প্রথম শ্যুট করবেন, অ্যাকশন ক্যামেরা আসলে বাহিরের ভিউ, ট্রাভেলিং, আশপাশের চারপাশের ভিডিও এইসব শ্যুটের জন্য শার্প আসে বা ভালো। কিন্তু আপনি যখন হচ্ছে ইনডোরে শ্যুট নেবেন একদমই ভালো না। আপনি চাইবেন যে ব্লগিং করি, হ্যাঁ ব্লগিং ঠিকঠাক আছে, ইনডোরে ঘরের ভিতরে লো লাইটে পারফরমেন্স একদমই বাজে, নয়েজ দিয়ে পুরো বইরা যায় না, ছবি তোলা তো কোনো মজা পাবেনই না, ছবিও ঠিকঠাক মতো তুলতে পারবেন না, ভিডিও কোয়ালিটিও ভালো লাগবে না। তো প্রথম কয়েকদিন চাইবেন না ব্লগিং ট্লগিং, পরে চাইবেন যে না একটু ফানি কন্টেন্ট তৈরি করে বা একটু অন্য সব কন্টেন্টে আসলে শিফট করতে চাই, তখন হচ্ছে ওই camera আপনাকে পুরোপুরি হতাশ করবে। ইনডোরেও যদি শ্যুট করেন পুরোপুরি হতাশ, ভিডিও কোয়ালিটি একদমই ভালো না। ওই পঞ্চাশ হাজার টাকার অ্যাকশন ক্যামেরা চাইতে আমার এই তিরিশ হাজার টাকা দামের তিন বছর ইউজ করা শাওমি সেটের camera বেস্ট ছিল। পরে আমি আমার এই ফোন দিয়ে ভিডিও আপলোড দিতাম, তা ওইটারটা আমি ব্যবহার করতে পারতাম না, এজন্য আমি ওইটাকে সেল করে দিছি। তো অবশ্যই আপনাদের হাতে যদি একটা ভালো স্মার্টফোন থাকে ষাট সত্তর হাজার টাকা দামের, তারপরে হচ্ছে যে আপনি একটা অ্যাকশন ক্যামেরা যদি অতি প্রয়োজন হয় আপনি নিতে পারেন।
তাছাড়া আপনার কাছে ফোন নেই, আপনি চাচ্ছেন যে প্রথম শুরু করবেন, ব্লগিং করব, পরে যায় হচ্ছে মাইন্ড চেঞ্জ হয়ে যায়, তো ব্লগিং করবো, ব্লগিং ফোন দিয়েও করা যায় হুন্ডায় সেট আপ করে, বা আপনি চাচ্ছেন যে এমনি নর্মাল ভিডিও টিডিও করবো, সব কিছুর জন্য ফোন বেস্ট। ফোনে আপনি ভিডিওটা শ্যুট করবেন, ফোন এডিট করবেন, ফোন থেকে আপলোড দিবেন, সব কিছু সব কাজ ফোনেই করতে পারবেন। আমি আমার এস টোয়েন্টি ফোর আলট্রাতে কিন্তু সব কাজগুলোই করি। আপনাদের যে ফোর আলট্রাই নিতে হবে এমন কোনো কথা না, অন্যান্য অনেক কিন্তু ফ্ল্যাগশিপ সেট আছে যেগুলোর camera খুবই ভালো। আপনাদের যদি জানার ইচ্ছা থাকে কমেন্ট করবেন, আমি কয়েকটা ফোন সাজেশন দিয়ে দিব। পঞ্চাশ ষাটের ভিতরে অনেক ভালো camera. এর নিচে যদি চান ওইরকম ভালো camera পাবেন না, আপনারা হতাশ হবেন। এই যে মুখে বুস্ট টুস্ট করে একটু কালারিং সাদা হোয়াইট, তবে শার্পনেস ওইরকম ভালো কোয়ালিটির ভিডিও আপনারা পাবেন না। তো আমার কথায় অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে অ্যাকশন ক্যামেরা কাদের কেনা উচিত আর ফোন কাদের কেনা উচিত। যাদের একান্তই একদম প্রয়োজন ছাড়া আপনারা হচ্ছে বেশিরভাগ চেষ্টা করবেন ফোন কেনার জন্য। দেখা গেল নতুন করে ইউটিউবিং এর যে প্যারা বা শখ যাই বলেন আপনারা, নতুন এটা জাগার পরেও আপনি যদি ওইটার বসে একটা ফোনও কিনা ফেলেন, ভিডিও টিডিও করলেন না করলেও কিন্তু ফোনটা চালাতে পারবেন, পরবর্তীতে সেল দিতে পারবেন। এই অ্যাকশন ক্যামেরার দিকে কিন্তু মানুষের তেমন একটা আকর্ষণ নাই। বিক্রি করতে যায় নতুন একটা ফ্রেশ camera পনেরো হাজার টাকা কম, তাও আমার ঘাম ছিটে গেছিল, বিক্রি করাটা এতটা টাফ ছিল। তো অবশ্যই চেষ্টা করবেন একটা ভালো ফোন কেনার জন্য। যাদের ভালো ফোন আছে একদম মোটো ব্লগিং করেন তারা হচ্ছে নিবেন অ্যাকশন ক্যামেরা, তারা নেন, ভালো ফোন আছে, একটা অ্যাকশন ক্যামেরা থাকলো শ্যুট টুট করলেন, পানির নিচে শ্যুট করলেন, তো সব মিলে হচ্ছে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।